bkash-এর বান্ডেল কিনে এখন থেকে রাখতে পারেন। তাহলে দেখা যাবে যে প্রতি সেন্ড মানিতে আপনার এক টাকা, দেড় টাকা, দুই টাকা এরকম খরচ হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা bkash-এর বান্ডেল কিনে bkash-এর সেন্ড মানি চার্জ কমাতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ দেখিয়ে দিই।
ওকে, bkash-এর বান্ডেল কেনার জন্য আপনারা সর্বপ্রথম bkash অ্যাপসে চলে আসবেন। আসার পরে একটু নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পারতেছেন bkash বান্ডেল লেখা আছে, এখানে ক্লিক করবেন। bkash বান্ডেলে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী বান্ডেল কিনতে পারেন। এখানে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি একশোটা সেন্ড মানি কিনতে পারেন। যদি আপনি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একশোটা সেন্ড মানি কিনেন, একশোটা সেন্ড মানি করলে আপনার কোনো সেন্ড মানি চার্জ যাবে না। প্রতি সেন্ড মানিতে আপনার আড়াই টাকা করে খরচ হবে। কিন্তু আমরা যখন সেন্ড মানি করি দেখা যায় যে দশ টাকার মতন খরচ হয়ে যায়। যদি এখান থেকে আমরা একশোটা সেন্ড মানি কিনে রাখি তাহলে আমাদের কোনো চার্জ লাগবে না। তারপর দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশটি সেন্ড মানি, চৌরানব্বই টাকা দিয়ে পঁচিশটা সেন্ড মানি। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী একটা সিলেক্ট করবেন। আমার এই মাসে একশো পঞ্চাশ টাকার পঞ্চাশটি সেন্ড মানি প্রয়োজন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখনই কিনুন, এখানে ক্লিক করব। এখানে আমার পিন নাম্বার চাচ্ছে, আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিব। ওকে, পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আমি ট্যাপ ক্লিক করব। ক্লিক করার পরে অটোমেটিক আমার bkash বান্ডিলটি কিনা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন থেকে আমার আর কোনো সেন্ড মানি চার্জ যাবে না। আমি আপনাদেরকে একটা সেন্ড মানি করে দেখাই। ধরেন আমি এখান থেকে একটা সেন্ড মানি করব। করার পরে এখানে যদি আমি পাঁচ হাজার টাকা বসাই, দেখেন আমার কোনো সেন্ড মানি চার্জ যাচ্ছে না, ঠিক আছে। তো এইভাবে আপনারা bkash বান্ডিল কিনে সেন্ড মানি চার্জ কমাতে পারেন।